আজকাল কিছু লোকজন বের হয়েছে যারা কলেজে শিক্ষকতা করে, গবেষণা কার্য হয়তো করে, বা হয়তো ইঞ্জিনিয়ার বা ডাক্তার অথবা হয়তো বিভিন্ন পেশার উচ্চ পর্যায়ের লোকজন। তারা যে কেন হঠাৎ করে ভুলভাল কথাবার্তা বলে এবং নিজেদের ব্যক্তিগত ধ্যান ধারণা কি ইসলামের কথা বলে চালায়, এইটা ঠিক বোধগম্য না। আমি আসলে যে জিনিসটা এখানে ফোকাস করতে চাই যে ইসলামের প্রকৃত শিক্ষা আপনাদের উচিত সেটা শিক্ষা দেওয়া, কিন্তু যে জিনিস ইসলামে নাই, যে জিনিসগুলো বস্তুত ইহুদি নাসারা কাফেররা প্রণীত, কাফেরদের দ্বারা প্রণীত এবং যেটা যেটাকে আমরা বলি তাগুতি বিধান, আপনাদের উচিত সেগুলোকে তাগুতি বিধান হিসাবে ইয়ে করা। আপনারা যদি তাগুতি বিধানকে ইসলামের বিধান বলে চালানোর চেষ্টা করেন তাহলে তো ভাই কাজ হবে না। তো দেখুন, এর ধরনের একটা বিষয় এখানে আছে।
মাঝে আমার জীবনের অনেকটা সময় কেটেছে ইটালিতে, ইংল্যান্ডে, আমেরিকায়। আমি একটা জিনিস বলছি, আপনারাও টের পেয়েছেন, ওরা যা বলে এবং ওরা যা করে তা ইসলামের অংশ, আর আমরা যা করি তা ইসলামের অংশ না।
এইটা আপনি কি বললেন? আপনি পশ্চিমা দেশে অনেক দিন কাটিয়েছেন এবং আমরা যতটা জানি যে আপনি পদার্থ বিজ্ঞান নিয়ে আপনি পড়াশোনা করছেন এবং এই বিষয়ে ডক্টরেট করছেন, ভালো কথা। কিন্তু আপনি এইটা কি বললেন, পশ্চিমারা যা বলে যা করে সেটা ইসলামের অংশ। পশ্চিমারা গণতন্ত্রে বিশ্বাস করে, পশ্চিমারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, পশ্চিমারা মদ পান করে, তারা লিভিং টুগেদার করে, অর্থাৎ বিয়ে ছাড়াই তারা লিভিং টুগেদার করে। তারা যদি কেউ ধর্মের সমালোচনা করে, যদি আমরা ধরে নেই যে পশ্চিমা যে সমস্ত লোকজন তারা খ্রিস্টান ধর্মের অনুসারী, তো তারা কিন্তু ওই ধর্মের সমালোচনা করলে তারা কিছুই বলে না, যীশু খ্রিস্টকে নিয়ে সমালোচনা করলে কিছুই বলে না, এমনকি তারা আল্লাহ রসুলরে নিয়ে নানা রকম প্রশ্ন করে। শুধু তাই না, তাদের ধর্মের বিষয়ে তারা নানা রকম ব্যঙ্গ বিদ্রুপাত্মক কথাবার্তাও বলে, কার্টুন তৈরি করে, তাতে কেউ কিছু মনেই করে না। তো এই সমস্ত বিষয়গুলো কি ইসলাম সমর্থন করে নাকি? আপনি বিজ্ঞান পড়তে পড়তে একটা হুজুর হয়ে আপনি এই ধরনের উল্টাপাল্টা কথা বলে মানুষকে আপনি বিভ্রান্ত কেন করবেন বলেন? পশ্চিমা দুনিয়ার কোন জিনিসটা ইসলামের সাথে সমার্থক আমি তো আসলে খুঁজে পেলাম না। আপনি বানিয়ে বানিয়ে কথাবার্তা বলে মানুষকে আসলে কি বুঝাতে চাচ্ছেন? আপনি তো একটা ফেতনা সৃষ্টির লক্ষ্যই মনে হচ্ছে আমাদের কাছে। তো যাই হোক, আপনার কথাবার্তা কিন্তু আসলে মানে ইসলামের পক্ষে না। আসলে যারা নাকি রসালো টাইপের আছে তারা হয়তো আপনার কথাবার্তা হয়তো মানতে পারে, কিন্তু ইসলাম সম্পর্কে যার সম্যক জ্ঞান আছে তারা আপনার কথাবার্তা মানবে না। বিশেষ করে আপনি ওই যে বললেন যে পশ্চিমা দুনিয়ার লোকজনরা যা করে তার সাথে ইসলামের মিল আছে, এইটা তো বুঝলাম না, ইসলামের মিল কিভাবে আছে? পশ্চিমা দুনিয়া যখন থেকে ধর্ম থেকে বিচ্যুত হয়ে তারা সম্পূর্ণ প্রায় নির্ধার্মিক জীবনযাপন করে, অর্থাৎ অন্য কথায় ধর্ম তাদের জীবনে কোনো প্রভাবই ফেলে না এবং ধর্মের কোনো বিষয় তাদের মধ্যেই নাই। আপনাদেরই অন্য এক গোষ্ঠী যারা নাকি প্রকৃত আলেম হুজুর, যারা মাদ্রাসায় পড়াশোনা করছে, তারা সারাক্ষণ তাদেরকে কাফির, মুনাফিক, ইহুদি এই সমস্ত বলে এই সমস্ত বলে তাদেরকে গালিগালাজ করে, অভিশাপ দেয়, কারণ তারা ইসলাম বিরোধী কর্মকাণ্ডে সবসময় লিপ্ত। তাদের প্রতিটি কথা, প্রতিটি আচরণই ইসলাম বিরোধী। আর আপনি এখানে এসে বলছেন উল্টো কথা। তো দেখি তারপর কি বলেন।
আমরা ইসলামের কথা বলি, করি না। ওরা ইসলামের কথা বলে না, কিন্তু কাজটা করে। তো এইটা এই জন্যই কিন্তু আমরা আজকে আমাদের ইসলামের এই অবস্থা এরকম।
না, এই জন্য ইসলামের এই অবস্থা নয়। আমাদের দেশের মানুষ ইসলামের কথা বলে কিন্তু ইসলামের কথা কিছু মানে কাজ কিছু করে না, এটা আপনি কি বললেন? বাংলাদেশে যেভাবে মসজিদ মাদ্রাসা তৈরি হয়েছে এবং সেখান থেকে যে বিপুল পরিমাণ এই যে মানে ইসলাম জানা লোকজন বের হয়েছে, এবং যার ফলশ্রুতিতে আমরা দেখছি যে বাংলাদেশের টুপি দাড়ির সংখ্যা, অর্থাৎ আপনার মতো একজন পদার্থবিজ্ঞান পড়ুয়া লোকজনও দেখুন কি সুন্দর সুন্নতি, আপনি দাঁড়িয়ে রাখছেন, মাথায় টুপি দিয়েছেন, আপনি হুজুর হয়ে গেছেন। আপনাকে দেখে তো আর পদার্থবিজ্ঞানের শিক্ষক বা ডক্টরেট বলে মনে হচ্ছে না। এবং বাংলাদেশেও কিন্তু এই সুন্নতি কাজ কারবার শুরু হয়ে গেছে। নারীরা কি করে, মাথায় মাথায় কি করে, তারা হিজাব দেয়, বোরখা পরে। বাংলাদেশে আগের থেকে মানুষ অনেক নামাজ রোজা করে, হজে যায়। তারা এই যে শুক্রবারে যেদিন জুম্মার দিন, বাংলাদেশে কোনো মসজিদে কোনো মসজিদে এক তিল জায়গা ফাঁকা থাকে না, বরং পরবর্তীতে কি হয়, রাস্তাঘাট দখল করে তারা নামাজ পড়ে। তাহলে এইগুলো আপনাদের চোখে ধরা পড়ে না। এই এইগুলো ইসলামের যে পাঁচটা মূল স্তম্ভ, তার মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত। প্রথমটা তো ঈমান, যেটা নাকি সবাই করে। তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো তো সবাই যতটা সম্ভব অনুসরণ করার চেষ্টা করে। আর আপনি বলছেন যে তারা ইসলামের বিধিবিধান পালন করে না, উল্টাপাল্টা কথা বলেন নাকি?
সাম্প্রতিককালে এই ধরনের কিছু লোকজন যারা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করে, বিদেশ বিভুঁইয়েও যারা হয়তো শিক্ষকতা করে, গবেষণা করছে, হঠাৎ করে তারা কিন্তু এই যে হুজুর হয়ে যায়, এটা হয় বস্তুত আইডেন্টিটি ক্রাইসিস একটা তো আছেই, এবং একই সঙ্গে সুপেরিয়রিটি এজ এ কমপ্লেক্স ওই কারণে, কারণ এরা দেখে যে গোটা দুনিয়া মুসলমানরা জ্ঞানী বিজ্ঞানে সবচাইতে পিছিয়ে আছে, মানে প্রিমিটিভ পর্যায়ে আছে, অথচ কোরআন হাদিস অনুযায়ী যে ইহুদি নাসারা কাফের যাদেরকে একেবারে নিকৃষ্ট প্রাণী হিসেবে গণ্য করা হয়, দেখা যাচ্ছে যে তারা বিজ্ঞান, প্রযুক্তি সহ অর্থনীতি সব সেক্টরে তারা শত শত বছর ধরে এগিয়ে আছে এবং বস্তুত তাদের দয়া দাক্ষিণ্য এবং করুণায় মুসলমানদেরকে জীবন ধারণ করতে হয়। কারণ মুসলমানরা তার প্রতিদিনের জীবনে যা কিছু ব্যবহার করে তার প্রত্যেকটা জিনিসের পিছনে ইহুদি নাসারা কাফেরদের অবদান আছে। এখন এইটা যখন করে তখন এই মুসলমানরা মানসিকভাবে একটা দৈন্যতার শিকার হয় এবং তারা একটা হীনমন্যতায় ভুগতে থাকে। কারণ আল্লাহর সবচেয়ে সৃষ্টি মানে শ্রেষ্ঠ মানুষ একজন মুসলমান, তারাই আসলে জ্ঞানে গুণে সব দিকে উন্নতি করবে, তারাই বস্তুত সর্বদিক দিয়ে শ্রেষ্ঠ হয়ে গোটা মানব সমাজে রাজত্ব করবে, প্রভুত্ব করবে, এটাই হওয়া উচিত ছিল। কিন্তু বাস্তবে যখন মুসলমানরা বিভিন্ন উন্নত দেশে গিয়ে যখন দেখে যে বস্তুত ইসলামের অনুযায়ী যারা নাকি ইহুদি নাসারা কাফের এবং যারা সৃষ্টির নিকৃষ্টতম প্রাণী, তারা সব দিক দিয়ে এগোয় এবং বস্তুত তাদের মানে অনুগত হয়ে মুসলমানদের থাকতে হয়, এই ধরনের সিচুয়েশন বা পরিস্থিতি কন্ডিশন এই সমস্ত লোকজনরা মেনে নিতে পারে না, তারা সহ্য করতে পারে না, তারা একটা হীনমন্যতায় ভুগতে থাকে এবং এই হীনমন্যতা থেকে বস্তুত তারা চেষ্টা করা শুরু করে যে কিভাবে এখন পশ্চিমা দেশকে মানে নানা কায়দায় বস্তুত পশ্চিমা দেশের লোকজন যা করে না করে সবই আসলে ইসলামের অংশ, সুতরাং প্রকৃতপক্ষে পশ্চিমা দেশের মানুষ যে উন্নতি করেছে বিজ্ঞান, সাহিত্য, দর্শন, অর্থনীতি সর্বক্ষেত্রে, এটা বস্তুত আসলে ইসলামেরই মানে বিষয়। এইটা এই ধরনের ভুজুং ভাজুং কথাবার্তা বলে এই সাধারণ মুসলমানদেরকে আসলে এই ধরনের বিভ্রান্তির শিকার এনারা খুব সচেতনভাবে করে যান। যদিও আবার ইনি কথায় কথা বলছেন যে মুসলমানদেরকে বিজ্ঞান শিক্ষা করতে হবে, অমুক করতে হবে, সমুক করতে হবে এবং এই দুনিয়ায় নানা রকম উন্নতি করতে হবে, অথচ কোরআন হাদিসের ছত্রে ছত্রে এটাই বলা আছে যে মুসলমানদেরকে বস্তুত এই জগতের আশা ত্যাগ করতে হবে। এটা দুই দিনের সরাইখানার মতো, এখানে নিজেকে খুব বেশি বৈষয়িক বিষয়ে আবদ্ধ করা যাবে না। এবং যদি সেটা করা হয়, অর্থাৎ এই দিন দুনিয়ায় উন্নতির জন্য যদি বিজ্ঞান, সাহিত্য, দর্শন, অর্থনীতি সহ সব দিক দিয়ে উন্নতি করে যদি এই দুনিয়ার বিষয় নিয়ে সারাক্ষণ যদি ব্যতিব্যস্ত থাকা হয়, তাহলে কিন্তু পরকাল ফাঁক ফাঁকা হয়ে যাবে। তখন কিন্তু পরকালে হয়তো দেখা যাবে বেহেশতে যাওয়া যাবে না। এবং কোরআন হাদিসে সত্রে সত্রে এই কথাই বলা আছে, এই দুনিয়ার জীবনকে দুই দিনের জীবন হিসেবে গণ্য করে বস্তুত পরকালের জীবনকে প্রাধান্য দিতে হবে। এবং যে কারণে বস্তুত ইসলামের জন্য জীবন দেওয়া, জিহাদ করা, জিহাদের সময় জীবন দেওয়া, এবং যার দ্বারা উদ্বুদ্ধ হয়ে বস্তুত বর্তমানে আমরা আত্মঘাতী যে জিহাদি আমরা দেখি, এরকমই সৃষ্টি হয়েছে। এটাই কোরআন হাদিসের ছত্র ছত্র লেখা। এখন এই ব্যক্তি ডাক্তার শমশের আলী তার নাম, উনি নিজের মানে অবশ্যই উনি একজন মুসলমান, এবং যখন উনি বিদেশ বিভুঁইয়ে ছিলেন এ ধরনের একটা হীনমন্যতা উনি ভুগছেন যে ইসলাম অনুযায়ী তাদেরকেই তো সবকিছুতে শ্রেষ্ঠ থাকার কথা। যখন সেটা দেখেননি তখন তার মনে এই ধরনের একটা কায়দা আবিষ্কৃত হয়েছে যে পশ্চিমা দুনিয়ার সবকিছু কি ইসলামের অবদান বা ইসলামের বিষয় বলে মানে মুসলমানদের মধ্যে ইয়ে করতে হবে, উৎসাহ উদ্দীপনার সৃষ্টি করতে হবে। কৌশল হিসাবে যদি এটা সফল হতো তাহলে ভালো হতো। তার কথাবার্তা শুনে যদি মুসলমানরা বস্তুত এই জগতের যে জ্ঞান বিজ্ঞান আছে সেগুলো নিয়ে যদি চর্চা করতো, অগ্রসর হওয়ার চিন্তা ভাবনা করতো, তাহলে ভালো হতো। কিন্তু যখনই উনি যে অডিয়েন্সকে এই কথাগুলো বলছেন, এই অডিয়েন্সের লোকজন যখনই যখনই তারা কোরআন হাদিসের পাঠ করে বা কোরআন হাদিসের একটু গভীরে যায়, তখনই তারা দেখে যে কোরআন হাদিসে পড়তে পড়তে আল্লাহ এবং তার রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জীবনকে একেবারে তুচ্ছ জ্ঞান করছে, অতি সামান্য মূল্যায়ন করছে, অতি সামান্য মূল্যায়ন করছে। সম্পর্কিত বহু হাদিস আছে, যে যেমন বলা হচ্ছে যে একটা একটা বিখ্যাত একটা হাদিস আছে, এই সম্পর্কিত কয়েকটা হাদিস আছে যে একবার নবী রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো রাস্তার পাশে একটা ভেড়ার বাচ্চা, মানে মৃত ভেড়ার বাচ্চা ছিল, যেটা মানে ইয়ে ছিল। তো তখন নবী কিন্তু তার সাহাবীদেরকে বললেন যে দেখো, এই যে বাচ্চাটা, মানে মৃত যে বাচ্চাটার, এটার যেমন কোনো মূল্য নাই, আমাদের এই দিন দুনিয়ার এই পার্থিব জীবনেরও এমনি আসলে কোনো মূল্য নাই, প্রকৃত মূল্য হচ্ছে পরকালের জীবন। তো এই সমস্ত কথাবার্তা যখন আমাদের মুসলমানরা পড়ে, তখন তো তারা বুঝতে পারে যে এই জগতে আসলে উন্নতি টুন্নতি করার পিছনে সময় ব্যয় করা মানেই হচ্ছে পরকাল নষ্ট হয়ে যাওয়া, পরকাল ধ্বংস হয়ে যাওয়া, পরকালে একেবারে ফাঁক ফাঁকা দোজখে যাওয়া ছাড়া তাদের কোনো গতি থাকবে না। ঠিক এই কারণেই কিন্তু বস্তুত মুসলমানদের মধ্যে জ্ঞানের স্পৃহা নাই, জানার স্পৃহা নাই। কারণ বেশি জানতে গেলে, বেশি বুঝতে গেলেই তো এই দিন দুনিয়ার ব্যাপারে তাদের আগ্রহ বাড়বে, এখানে নানা রকম কর্মকাণ্ডে তাদের সম্পৃক্ততা বাড়বে এবং তখন দেখা যাবে যে আল্লাহকে তারা ঠিক মতো ডাকতে পারবে না, নামাজ রোজা করতে পারবে না। সুতরাং আল্লাহর নির্দেশ নামাজ রোজা হজ যাকাত ঠিক মতো করার জন্যই বস্তুত এই দুনিয়ার এই সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ড বলে বা বৈজ্ঞানিক গবেষণা বলে এখান থেকে তারা বিচ্যুত থাকে, তারা দূরে থাকে। এবং এটা করে বস্তুত আল্লাহ এবং তার রসুলকে খুশি করার জন্য, এবং এটাই কোরআন হাদিসে বরতে বরতে আছে। এখানে ডাক্তার শমশের আলী হতে পারে বা মুসলমানদের দৈন্যতা দেখে তার খারাপ লাগে, উনিও চান যে মুসলমানরা জ্ঞানে বিজ্ঞানে উন্নত হোক, কিন্তু মুশকিলটা হচ্ছে যে অ্যাজ এ মুসলিম হিসেবে আপনি বলতে পারেন আপনার স্বজাতির লোকজন সেটা করুক, উন্নতি করুক, it's okay, কিন্তু আপনি ইসলামের নাম দিয়ে এটা তো বলতে পারেন না যে ইসলাম এটা বলছে এবং পশ্চিমা দুনিয়ার লোকজনরা যা করে সেটা ইসলামী, ইসলাম অনুমোদন করে বা ইসলামের মূল বিষয়টা তারা আত্মস্থ করে সেটা করছে। এই ধরনের উল্টাপাল্টা ভুয়া কথাবার্তা বললে তো মানুষ সেটা গ্রহণ করবে না। ধরুন যে আপনি আপাতত এই সমস্ত মিষ্টি মধুর সুন্দর কথা বললে এখানে যারা উপস্থিত দর্শক তারা আপনাকে হাতে তালি দিল, ভালো, আমিও দিলাম, কারণ আপনার এই কথাগুলো শুনে যদি কিছু লোক সত্যি সত্যি জ্ঞান বিজ্ঞান উদ্বুদ্ধ হয় সেটা ঠিকই আছে, ভালো আছে। কিন্তু এই লোকগুলো যখন কোরআন হাদিসের পাতা খুলবে তখন দেখবে যে আপনি যা বলছেন সবই ভুল, সবই ভুয়া। তাহলে আপনি এই ধরনের বিভ্রান্তিমূলক বক্তব্য দিয়ে আপনি এদেরকে কি আপনি বুঝাতে চাচ্ছেন? আপনি এই যে কথাগুলো বলছেন এটা ধর্মের নামে না বলে এমনি বলেন যে আমাদেরকে ইহুদি নাসারা কাফেরদের সাথে টেক্কা দিতে গেলে আমাদেরকে জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যেতে হবে, জ্ঞান বিজ্ঞানে সময় দিতে হবে, গবেষণা করতে হবে, তা না হলে আমরা পিছনে পড়ে থাকবো এবং মুসলমানরা পিছনে পড়ে থাকবে। আপনি এইভাবে বক্তব্যটা দেন। কিন্তু আপনি যদি বলেন যে ইহুদি নাসারা কাফেররা যে কাজগুলো করে সেগুলো আসলে ইসলাম এর কাজ এবং ইসলামই আসলে এই কাজগুলো করতে বলে, তাহলে তো হবে না। অর্থাৎ আপনি আপাতত এখানে হাতে তালি পেলেন ঠিকই, কিন্তু যখন মানুষ একটু কোরআন হাদিস পড়বে তখন দেখবে যে আপনি কমপ্লিটলি উল্টোপাল্টা কথা বলছেন, অর্থাৎ নিজের মনের মাধুরী মিশিয়ে আপনি কথা বলছেন, এবং তখনই কিন্তু মানুষ আপনার কথাকে গুরুত্বের সাথে নিবে না। বস্তুত আপনার এই টোটাল বক্তব্যটা হয়তো সাময়িক আপনি হাতে তালি পাবেন, কিন্তু আখেরে আপনার এই বক্তব্য মুসলমানদের কোনো কাজে লাগবে না।